আমি যদি বলি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি পুলিশের লিখিত পরীক্ষায় 7 নম্বর একদম হাতের মুঠোয় নিয়ে ফেলবেন বা নিয়ে আসতে পারবেন, তাহলে কেমন হয়? অনেকে বলবে যে ভাই মনে হয় হাস্য বা রসিকতা করতেছে আমাদের সাথে, এমনটা না। আজকের এই ভিডিওটিতে আমি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে সবারই সহজ বা হলো সবচেয়ে কোন পয়েন্টটাতে সবচেয়ে বেশি মার্ক থাকে এরকম একটা অধ্যায়ের নাম বলেন তো, সেটা হলো রচনা, বা একটা টপিকের নাম সেটা হলো রচনা, রচনার প্যারাগ্রাফ। আমি এই ভিডিওটিতে আপনাকে 7 নম্বর হাতে তুলাই দেবো, জাস্ট হাতে তুলে দেবো। এখন বাকিটা আপনার বিষয়, আপনি ভালো করে প্রিপারেশন নেবেন কি না। এই ভিডিওটিতে আমি যেটা করার চেষ্টা করেছি সেটা হলো বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষায় সবচেয়ে বেশি নম্বর থাকে সেটা হলো রচনা এবং প্যারাগ্রাফে। আমি রচনার গুরুত্বপূর্ণ কিছু রচনা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এই রচনাগুলো আপনি যদি একটু দেখেন ইনশাল্লাহ আপনি যে পরবর্তীতে কিছুদিন পর পরীক্ষা দেবেন না, জাস্ট শেষ সময়ে এই রচনাগুলো একটু দেখে নেন যে আপনার সিলেবাসে এই রচনাগুলো অন্তর্ভুক্ত আছে কিনা। যদি এই রচনাগুলো থেকে না আসে প্রশ্ন, আমি 100% আপনাদেরকে শিওর দেবো যে এই রচনাগুলো থেকেই পুলিশের লিখিত পরীক্ষায় যে দুইটা রচনা থাকে, আমি যে রচনাগুলো এখানে দেবো এখান থেকে আপনি একটা রচনা কমন পাবেন, সেটা 100%। যদি না পান পরবর্তীতে আমার এসে বলেন। বাংলাদেশে টোটাল হলো তিনবার না জানি চারবার পরীক্ষা হবে, এরকম আর কি, কয়েকটা জেলা জেলা মিলে একটা একটা করে পরীক্ষা হবে। সো আপনি যে জেলা থেকেই পরীক্ষা দেন না কেন, আমার এই সাজেশন থেকে, আমার এই ভিডিও থেকে অবশ্যই আপনি কমন পাবেন, সেটা লিখিত রাখতে পারেন আর কি, MFI ভাইয়া বললো। তাহলে সেই জিনিসগুলো কি, এখানে দেখেন আমি গুরুত্বপূর্ণ এখানে রচনাগুলো দেবো যেগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে এখানে আমি যেটা করার চেষ্টা করেছি, পুলিশ ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ রচনা, এটা খুবই গুরুত্বপূর্ণ রচনা যেগুলো আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। ফার্স্ট অফ অল এই দেখেন তো এটা আপনার আছে কিনা, আপনার যে সাজেশন তৈরি করেছেন বা আপনি যে ভাইয়ার বই নিয়েছেন বা যে ভাইয়ার সাজেশন ফলো করেন, জনসেবা এই রচনাটাই আপনি লিখেছেন কিনা, এই রচনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা। তো জনসেবা আপনারা এই রচনাটা একটু ভালো করে পড়বেন। দেন পরবর্তীতে আছে হলো বর্ষাকাল, যেহেতু বর্ষা সিজন, বর্ষা চলে এসেছে, সো বর্ষাকাল, গ্রীষ্মকাল, শরৎকাল এইরকম যে কাল সম্পর্কিত বা যে ষড়ঋতু আছে, এই ঋতু থেকে আপনাদের আর কি রচনা আসতে পারে। সো আমি এটা আমার সিলেবাসে বা আমার সাজেশনে অন্তর্ভুক্ত করছি, বর্ষাকাল এখান থেকে আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রচনা। দেন পরবর্তীতে 3 নং দাগে রয়েছে হলো বৃক্ষরোপণ। বৃক্ষরোপণ বাংলাদেশ পুলিশ কনস্টেবল TRC ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা রচনা। আপনাদের দুইটা রচনা থাকবে, যে কোনো একটা লিখতে হবে, যেটা আপনি ভালো বলবেন সেটা লিখতে হবে। সো বৃক্ষরোপণ থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে বা রচনাটা আসতে পারে। দেন পরবর্তীতে রয়েছে হলো স্বাধীনতা দিবস। দিবস সম্পর্কিত আমরা বিগত বছরগুলোতে, বিগত পরীক্ষাগুলোতে বিভিন্ন ব্যাচে আমরা দেখেছি দিবস সম্পর্কিত রচনা আইছিল, প্যারাগ্রাফ আইছিল।
সো দিবস সম্পর্কিত স্বাধীনতা দিবস, এই রচনাটাও খুবই গুরুত্বপূর্ণ আপনাদের লিখিত পরীক্ষার জন্য। এর পরবর্তীতে 5 নম্বর যে রচনাটা আমি আপনাদের জন্য দিয়েছি সেটা হলো খাদ্যে ভেজাল। এই খাদ্যে ভেজাল বা হলো এই সম্পর্কে রচনা যেটা আছে খাদ্যে ভেজাল বা হলো অন্যান্য যে ভেজাল যে জিনিসগুলো রয়েছে, বিশেষ করে খাদ্যে ভেজাল, ফুড অ্যাডাল্টারেশন, এটা থেকে সবচেয়ে বেশি প্রশ্নগুলো আসে। সো এরকম ফুড সম্পর্কিত বা অন্যান্য যে সম্পর্কিত ভেজাল জাতীয় দ্রব্য যেগুলো রয়েছে, এই রচনাগুলো আপনারা একটু ভালো করে দেখে যাবেন। তার মানে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ TRC লিখিত পরীক্ষার জন্য। এরপরে দেখেন তো আপনার সাজেশনে আছে বা সিলেবাসে আছে কিনা যে শীতকাল বা শীতের সকাল, শীতকাল যেমন বর্ষাকাল, গ্রীষ্মকাল, শীতকালও আসতে পারে অথবা শীতের একটা সকাল, এই সম্পর্কে আপনাকে রচনা লিখতে বলতে পারে। তো আমি আপনাকে এতটুকু বলতে পারি যে এই রচনাগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, কেমন? এর পরবর্তীতে যেটা রয়েছে সেটা হলো ডিজিটাল বাংলাদেশ। এই ডিজিটাল বাংলাদেশ বলতে কিন্তু স্টেজ ভাঙ্গা ভাঙ্গির অনেক কাহিনী আছে। যাই হোক, আমি এর আগেও এই ডিজিটাল বাংলাদেশ আপনাদেরকে দিয়েছিলাম। এই রচনার আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা প্যারাগ্রাফ আকারেও আসতে পারে কিংবা রচনা আকারেও আসতে পারে। আমার এতটুকু আপনাদের পক্ষে ইয়া থাকবে যে আপনি এই রচনাগুলো একটু ভালো করে পড়বেন বা শেষ সময় একটু চোখ বুলিয়ে রাখবেন, কারণ আমরা বাঙালি রচনা বানাই লিখবো। দেন পরবর্তীতে 8 নম্বর যে আমাদের ইয়াটা রয়েছে সাজেশনের রচনা গুরুত্বপূর্ণ, সেটা হলো একটি গ্রামের বাজার বা গ্রাম্য মেলা। গ্রাম্য মেলা বলেন বা গ্রামের বাজার বলেন, ওই প্রায় রিলেটেড কাছাকাছি, ওই দুই একটা আর কি বাক্য বা সেন্টেন্স সামন পেছন করে দিলেই কিন্তু এটা মিলে যাবে। এখন রচনায় কিন্তু আমাদের 7 নম্বর থাকে, আর অন্যান্য দুইটাই 4 4 8 করে থাকবে। সো এই রচনায় 7 নম্বর যদি আপনি কমন পেতে চান তাহলে একটু ক্রিয়েটিভ তথ্য দিয়ে লিখতে হবে। আমি বলতেছি না যে এখানে কিন্তু আমি আনসার গুলো দেই নাই, যে শীতের সকাল, ডিজিটাল বাংলাদেশ, একটি গ্রামের গ্রাম্য মেলা, এগুলো কিন্তু আনসার দেই নাই। আপনি জাস্ট একটু আপনার মতো করে ক্রিয়েটিভ তথ্য দিয়ে অথবা আমার যে সাজেশন নিয়েছেন পুলিশ চ্যাম্পিয়ন সেখান থেকে লিখলেও হবে। দেন পরবর্তীতে যে আমি রচনাটা দিয়েছি সেটা হলো কমিউনিটি পুলিশিং। এই কমিউনিটি পুলিশিং এটাও সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা TRC লিখিত পরীক্ষার রচনা। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা 3 স্টার দিয়ে রাখতে পারেন, because এর আগেও এসেছিল। সো এটা আমি এখানে 3 স্টার দিয়ে রাখলাম, কেমন? যে খুবই গুরুত্বপূর্ণ আর কি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024 অথবা কোটা সংস্কার আন্দোলন বা হলো গণ অভ্যুত্থান, এ যেটা আসুক না কেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসুক, কোটা সংস্কার আন্দোলন আসুক বা হলো গণ অভ্যুত্থান আসুক, ওই প্রায় রিলেটেড এই আর কি আমাদের রচনাগুলো। সো আপনি যদি কোনো কিছু নাও জানেন, বাট আমরা কিন্তু জানি এই সম্পর্কে তো আমরা জানি, তাই না? সো কোন দিন কি হয়েছে বা আপনি যে মিছিলে গিয়েছিলেন, আপনি যে দল সাপোর্ট করেছিলেন, যেখান থেকে গিয়েছেন, কি হয়েছিল, খুনি না কি করছে, তার সঙ্গভঙ্গরা কি করছে, পুলিশ কি করছে, এভাবে যদি একটু ক্রিয়েটিভ তথ্য দিয়ে লেখেন, একটু ভালো করে আপনার মতো করে লেখেন বা আমাদের সাজেশনে যেটা দেওয়া রয়েছে আপনি যেটা পারেন সেভাবে লেখলে ইনশাআল্লাহ এখানে পেয়ে যাবেন। দেন আরো কিছু আমাদের গুরুত্বপূর্ণ রচনা রয়েছে, 10টাই না আরো আছে। সো এর পরবর্তীতে দেখেন এটা আমরা যেটা দিয়েছি সেটা হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলেন কিংবা আমি একটু কালারটা চেঞ্জ করে নিই তাহলে দেখতে সুবিধা হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি বলেন কিংবা হলো আইসিটি, এই আইসিটি বলেন যেটাই বলেন না কেন, খুবই গুরুত্বপূর্ণ একটা কিন্তু টিআরসি লিখিত পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা রচনা। দেন পরবর্তীতে রয়েছে হলো সড়ক দুর্ঘটনা ও তার প্রতিকার। সড়ক দুর্ঘটনা ও তার প্রতিকার, রোড অ্যাক্সিডেন্ট, এরকমও কিন্তু আপনাদের প্যারাগ্রাফ আসতে পারে বা রচনা আসতে পারে। এটা আমরা অষ্টম শ্রেণীতে সপ্তম শ্রেণীতে এই প্যারাগ্রাফগুলো কতবার পড়ছি একটু জাস্ট সে সময় চোখ বুলিয়ে নেবেন। এরপর মেলা সম্পর্কিত একটা প্যারা আমাদের রচনা দিয়েছে, সেটা হলো বই মেলা। এই রচনাগুলো আমি খুবই অনেক ঘাটাঘাটি করার পর আপনি যেটা বলেন কিনা সেটা হলো ইউটিউবে ভিডিও, বিভিন্ন ধরনের বই, তারপরে যে গ্রুপগুলো রয়েছে, আমাদের সাজেশন, বিগত বছরগুলোতে যে পোলাপানরা পরীক্ষা দিয়েছিল তাদের কথা মতো আমি এই রচনাগুলো আপনাদেরকে দিচ্ছি, জাস্ট একটু চোখ বুলিয়ে রাখবেন শেষ সময়। দেন 14 নম্বরে রয়েছে হলো দেশপ্রেম বা হলো স্বদেশ প্রেম। এখান থেকেও কিন্তু এই রচনা, এটাও কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ রচনা। এরপর রয়েছে হলো বাংলাদেশের নদ নদী। বাংলাদেশের নদ নদী সম্পর্কেও কিন্তু আপনাদের রচনাগুলো আসতে পারে। পদ্মা, মেঘনা, তিস্তা, যমুনা, এই ব্রহ্মপুত্র নদ টদ যা কিছু আছে, এই নদ নদী সম্পর্কিত যে ইয়াগুলো রয়েছে এগুলো আপনারা একটু ভালো করে দেখবেন। দেন এর পরবর্তীতে 16 নম্বরে যে রচনাটা দিয়েছে সেটা হলো অধ্যাবসায়। অধ্যাবসায় এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ রচনা টিআরসি লিখিত পরীক্ষার জন্য। এরপর হয়েছিল বিজয় দিবস। আমি এর আগেও কিন্তু দিবস সম্পর্কিত বইলা দিয়েছি, এবারও দিলাম, আবারও দেবো দিবস, অন্যান্য যে দিবসগুলো রয়েছে সেই দিবস সম্পর্কিত। আচ্ছা বলেন তো বিজয় দিবস কত তারিখে হয়? আমি জানি আপনারা পারেন কিন্তু এখন মনে নাই। 18 নম্বর যে রচনাটা দিয়েছে সেটা হলো মাদকাসক্তির অপকারিতা ও তার প্রতিকার। বর্তমান যুব সমাজ শুধু ছেলেদের ক্ষেত্রেও না মেয়েদের ক্ষেত্রেও এটা আসে, মানে কি একটা যে অবস্থা, একদম মাথা কজেল এই মাদক খাইতে খাইতে পোলাপানদের যে কি একটা অবস্থা। সো এই মাদকাসক্তির অপকারিতা ও তার প্রতিকার, সো এটা কীভাবে যুব সমাজের উপর ইফেক্টটা পড়তেছে বা এখান থেকে কীভাবে আমরা প্রতিকার পাবো, পুলিশ কীভাবে এখানে সহায়তা করতে পারে, এইরকম যে রচনা আছে সেটা একটু ভালো করে দেখতে পারেন বা ভালো করে পড়তে পারেন। দেন পরবর্তী রয়েছে হলো কৃষিক্ষেত্রে বিজ্ঞান। শুধু বিজ্ঞানও আসতে পারে, সায়েন্স সম্পর্কেও প্যারাগ্রাফ রচনা আসতে পারে, অথবা আসতে পারে যে কৃষিক্ষেত্রে বিজ্ঞান বা মানব জীবনে বিজ্ঞানের গুরুত্বপূর্ণ, এরকম প্রশ্নগুলোও কিন্তু আসতে মানে রচনা আসতে পারে আপনাদের জন্য। সো বিজ্ঞান সম্পর্কে যদি একটু আপনি হালকা পাতলা জ্ঞান নেন বা হালকা পাতলা যদি একটু পড়েন তাহলে কৃষিক্ষেত্রে আসুক, মানব জীবনে আসুক বা টেকনোলজিতে আসুক, যেখানে আসুক সেখানে আমরা ভাই ভালো করে পেয়ে যাব। এরপরে হলো ইন্টারনেট। ইন্টারনেট থেকেও আমাদের প্রশ্ন আসতে পারে। আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে, ওইরকম যদি ডায়লগ মারেন টিআরসি লিখিত পরীক্ষায় ইন্টারনেটে, তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষায় রচনায় ভালো নম্বর গেইন করতে পারবেন না। যে আপনি কখনো লিখলেন যে আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট আপনা আপনি বন্ধ হয়ে গিয়েছে, এইভাবে কিন্তু লেখা যাবে না। একটু ক্রিয়েটিভ তথ্য দিয়ে নিজের মতো করে এই রচনাগুলো বানায় বানায় লিখবেন, কেমন? এরপরে আরো কিছু রয়েছে, যেমন এর পরবর্তীতে যে রচনাটা আমি আপনাদের জন্য তৈরি করেছি বা দিয়েছি সেটা হলো বাংলাদেশের জনসংখ্যা বলা হচ্ছে জনসংখ্যার সমস্যা ও তার প্রতিকার। দেখুন, এই রচনাটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ, মানে জনসংখ্যার যে বৃদ্ধি বা জনসংখ্যার যে আমরা যে যত জনসংখ্যা রয়েছে এর প্রতিকার কি, জনসংখ্যা বেশি ভালো না জনসংখ্যা কম ভালো, এরকম যদি কয়েকটা পয়েন্ট পয়েন্ট করে লিখতে পারেন বা পয়েন্ট ছাড়া প্যারা প্যারা করে লিখতে পারেন, কিংবা এমনি রচনা যেভাবে আমরা 2-3 তে লিখছি সেভাবে লেখেন একটু ক্রিয়েটিভ তথ্য দিয়ে, তাহলে অনেক বেটার হয়। দেন পরবর্তী রয়েছে হলো কম্পিউটার। কম্পিউটার থেকে কিন্তু আপনাদের রচনা আসতে পারে। এর পরবর্তীতে আমি যে রচনাটা দিয়েছি সেটা হলো পদ্মা সেতু। পদ্মা সেতু এটাও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ আর কি রচনা TRC লিখিত পরীক্ষার জন্য। সো এটাও কিন্তু আপনাদের আসতে পারে, আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকেই পরীক্ষা দেন না কেন। আর এগুলো শেষ সময়ে বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, শুধু রচনার ক্ষেত্রেই না। আপনারা চাইলে একটা কাজ করতে পারেন, সেটা হলো আমরা পুলিশ চ্যাম্পিয়ন নামে একটা সাজেশন নিয়ে এসেছি, যেটা হলো TRC লিখিত পরীক্ষার জন্য। আমাদের এই সাজেশনে এরকম গুরুত্বপূর্ণ রচনাগুলো দেওয়া রয়েছে, রচনাগুলোর আনসারও আমরা দিয়েছি এটিএম অংশে। পাশাপাশি বিগত বছরগুলোতে বাংলাদেশ পুলিশে 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত 23-24 সকল জেলার প্রশ্নগুলো বিগত বছরগুলোতে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নগুলো রয়েছে এবং 16 সাল, 17 সাল, 18 সাল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাদের এই সাজেশনে দেওয়া রয়েছে। দেন পরবর্তীতে আমি যেটা দেওয়ার চেষ্টা করি সেটা হলো তারই আলোকে কিছু নমুনা প্রশ্ন দিয়েছি যে এবছর কিরকম প্রশ্ন আসতে পারে। এগুলো পড়ার পাশাপাশি এরকম গুরুত্বপূর্ণ রচনা, গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ, গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, গুরুত্বপূর্ণ হলো আমাদের যে বাগধারাগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ গণিতের প্রশ্নগুলো যে অঙ্ক সমাধানগুলো রয়েছে সেগুলো, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান, সেই প্রশ্নগুলো আমি এই যে পুলিশ চ্যাম্পিয়ন নামে সাজেশন সেখানে ইনক্লুড অ্যাড করেছি। এবং এখানেই না, পাশাপাশি আপনারা যেটা পাবেন আমাদের এই সাজেশনে সেটা হলো টেস্ট, মডেল টেস্ট দেওয়ার 5টা মডেল টেস্ট পাবেন। এই 5টা মডেল টেস্ট যদি আপনি সুন্দরভাবে আমাদেরকে দেন তাহলে আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে আপনাদেরকে পুরস্কৃত করব। এটা নিয়ে কিন্তু আমাদের যে পেজ রয়েছে সেখানেও আমি কিন্তু অনেক আগেই এর অ্যানাউন্স আপনাদের সামনে তুলে ধরছি বা এটা আপনাদের সাথে বইলা দিয়েছি। সো এরকম সুযোগ স্বল্প সময়ে আমরা স্বল্প মূল্যে আমরা এই সাজেশনটা সেল করতেছি। শুধু স্বল্প মূল্যে না, আপনি নেওয়ার পর যদি সেই মডেল টেস্টগুলো আমাদের প্রশ্নগুলো পড়েন ভালো করে প্রিপারেশন এবং পরীক্ষার আগে যদি আমাদের মডেল টেস্টগুলো সলভ করে দেন তাহলে সেখান থেকেও কিন্তু একটা পুরস্কার পাবেন। সো এরকম অফার হাতছাড়া করার কোনো প্রয়োজন নেই, দ্রুত আমাদের একটা সাজেশন কিন্তু আপনি অবশ্যই সঙ্গে রাখবেন। এর পরবর্তীতে TRC লিখিত পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা রচনা হলো কর্ণফুলী টানেল। কর্ণফুলী টানেল এটাও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ রচনা। এবং পরবর্তীতে রয়েছে মেট্রো রেল, মেট্রো রেলেরও কিন্তু গুরুত্বপূর্ণ একটা রচনা। এর পরবর্তীতে রয়েছে হলো সময়ের মূল্য বা সময়ানুবর্তিতা, এটাও TRC লিখিত পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ রচনা। শৃঙ্খলা বা নিয়মানুবর্তিতা, এটিও একটু ভালো করে আপনারা পড়বেন। এরপরে হয়েছিল বাংলাদেশ ও মুক্তিযুদ্ধ। বঙ্গবন্ধু এই সময় পড়ার দরকার নাই, এটা আসতেও পারে, না আসার সম্ভাবনাই বেশি, তবে বাংলাদেশ ও মুক্তিযুদ্ধ এটা আসার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে আপনার যেটা পড়বেন সেটা হলো শ্রমের মর্যাদা। শ্রমের মর্যাদা এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা রচনা TRC লিখিত পরীক্ষার। এবং পরবর্তীতে দিবস সম্পর্কিত অবশ্যই রয়েছে, আপনারা ভাষা আন্দোলন, মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারির পড়ার দরকার নাই, এরকম 26শে ডিসেম্বর, এরকম যে ইয়াগুলো রয়েছে, দিবস সম্পর্কিত যে রয়েছে, এইগুলো আপনারা একটু ভালো করে পড়বেন। আসতে পারে ভাষা আন্দোলন কিংবা মাতৃভাষা দিবস অথবা 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, এরকম কিন্তু আসতে পারে। এর পরবর্তীতে আমি যেটা আপনাদেরকে দিয়েছি TRC লিখিত পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা রচনা, সেটা হলো যুব সমাজ গঠনে পুলিশের ভূমিকা বা উন্নত বাংলাদেশের উপযোগী পুলিশ। এটা আপনাদের কিন্তু লিখিত পরীক্ষায় আসতে পারে। সো এটাই না, এমনও আসতে পারে যে এম ইন লাইফ বা হলো কেন আমি TRC-র একজন গর্বিত সদস্য হতে চাই, কেন আমি এখানকার একজন গর্বিত সদস্য হতে চাই, এইরকম কিন্তু আপনাদের রচনাগুলো আসতে পারে। এর পরবর্তীতে যেটা আমি দেওয়ার চেষ্টা করছি সেটা হলো ডেঙ্গু জ্বর অথবা বন্যা। বন্যা সম্পর্কেও প্যারাগ্রাফ আসতে পারে অথবা ডেঙ্গু জ্বর সম্পর্কেও কিন্তু প্যারাগ্রাফ বা রচনা আসতে পারে। অ্যান্ড সবশেষে আমি আপনাদেরকে যেটা দিয়েছি সেটা হলো 33 নম্বর যেটা পয়েন্ট, সেটা হলো বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশের অর্থনীতি সম্পর্কেও কিন্তু TRC লিখিত পরীক্ষায় রচনা আসতে পারে। এগুলো শুধু যে আমি আপনাদেরকে হুদাই দিয়েছি এমনটা না, এই দেখেন প্রমাণ, দেখেন আমি খাতায় লিখেছি, আগে দেখছি, আমাদের সাজেশন নিয়েছি, পোলাপানের কথা শুনেছি, ইউটিউব, তারপর গ্রুপ ট্রুপ এগুলো ঘাটাঘাটি করে এরকম আমি দুইটা লিখছি। দেন পরবর্তীতে দেখেন এখানে আমি স্বাক্ষরও দিয়ে রাখছি, সেটা হলো 27 এপ্রিল 2025। এই তারিখে কিন্তু আমি এগুলো ভালো করে একদম মানে খুঁটি নাটি যতগুলো আছে আপনাদের জন্য ভর্তি প্রিপারেশন অনেক সুন্দর হয় সেই মতো করে আমি এই সাজেশন দুইটা আপনাদেরকে দিচ্ছি। সাজেশন মানে রচনাগুলো আপনাদেরকে দিচ্ছি। আপনাদের কাজ হলো এই রচনাগুলো যদি না পড়েন তাহলে জাস্ট একটু চোখ বুলিয়ে রাখবেন, শেষ সময় একটু চোখ বুলিয়ে রাখবেন, আর কোনো কাজ নাই। আপনারা জাস্ট একটু শেষ সময়ে মানে এই সময়টা একটু জাস্ট চোখ বুলিয়ে রাখবেন। ইনশাল্লাহ এখান থেকেই আমি কথা দিচ্ছি, কেন জানি না মনে হচ্ছে এখান থেকে আপনারা TRC লিখিত পরীক্ষায় রচনা কমন হবেন আর কি। দেন পরবর্তীতে আমি আপনাদেরকে আবারও বলতেছি, সেটা হলো যদি আপনার হাতে সময় থাকে, রিটেনের জন্য আপনি একটু প্যারায় আছেন বা লিখিত পরীক্ষা আরো ভালো করতে চাচ্ছেন, দেন আমার সাজেশনটা নিতে পারেন, পুলিশ চ্যাম্পিয়ন নামের সাজেশন। এখানে আমি সব বিষয়গুলো রাখার চেষ্টা করেছি। ইনশাল্লাহ এখান থেকে বিগত বছরগুলোতে আমাদের এই সাজেশন থেকে 95% কম পেয়েছে। প্রথমত দিকে 75% পারছিল, বাট লাস্টের দিকে যে অক্টোবর নভেম্বর যেটা মাঠ হয়েছে সেখানে 95% আমি এখান থেকে কমন দিয়েছি। জাস্ট এই সময়টাতে আপনি একটু ভালো করে পড়েন, ইনশাআল্লাহ আপনি হতে যাচ্ছেন TRC-র একজন গর্বিত সদস্য।